দিনের সন্ধ্যের থেকে এই ব্লগটা আজকে স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ মানা গেছে দোকানে, ঠিক আছে। দোকানে কি কিনলো বলো তো? একটা চিপস নিল। অনেক দিন পর দিলাম, ওর শরীরটা মাঝখানে খারাপ হয়েছিল, তার জন্য চিপস ফিপস বাইরের কোনো জিনিস আমি দিই না, ঠিক আছে। ঘরেরই যতটা জিনিস সম্ভব দেওয়ার চেষ্টা করি আর কি। ঘরের বলতে ওই রুটি ভাত মুড়ি এইসবই খায় বেশিরভাগ, দিই না বাইরের জিনিস, দেয়া বন্ধ করে দিয়েছি। বললামই তো শরীর খারাপ হয়েছে। আর আমি লজেনটা ছিঁড়তে গিয়ে লজেনটা ঠিকরে চলে গেল ও পাশে একদম পড়ে, মানে আমার
একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর সর্বাণী ডেলি ব্লগে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, let's go. R good morning, good morning বন্ধুরা।
5:30 নাগাদ উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর অল্প বাসন কোসন পড়েছে, দাদাভাই নেই, দাদাভাই নাইট ডিউটি গেছে। আর আমি সকালবেলা উঠে পড়েছি, আর পড়ে এই বাসনগুলো মেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মেজে নিয়ে ওপরে যাব আর কি, রুটি আর তরকারি করব। মানা স্কুলে যেহেতু যাবে, রুটি আর তরকারি নিয়ে যাবে, আর আমাদেরও টিফিনটা একেবারেই করে নেবো। আজকের পটলের তরকারি করছি, পটলের তরকারি আর রুটি করে নিয়েছি। রুটি করা হয়ে গেছে, নিচে চলে এসেছি, এসে ব্রাশ করছি। মানার ব্রাশ করা হয়ে গেছে, মানা ওদিকে চলে গেছে, আর আমি ব্রাশটা করে নিচ্ছি। আমার ফাইনালি ব্রাশ করা কমপ্লিট। এবার দেখতেই পাচ্ছ ভালো করে মুখটা ধুয়ে নিচ্ছি। তারপর ব্রাশ ট্রাশ করা হয়ে যেতে ঘরে আসলাম, মানুর টিফিনটা গুছিয়ে দিতে হবে। তো আলু বেছে বেছে দিলাম। ও পটল খায় না, ঠিক আছে, পটল খেতে চায় না, দানা ফানা থাকে, তো পটল খেতে চায় না, তার জন্য ওই শুধু আলু বেছে বেছে দিয়ে দিলাম ওকে, আর কি স্কুলে নিয়ে যাবে। টিফিন গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে ও খাবে, সকালবেলা খেয়ে যাবে, তার জন্য তরকারি বাটিয়ে করে কাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটা রুটি নেবো। আমার তরকারিটা কাটিয়ে নিলাম ভালো করে, তো আলু ফালু বেছে নিয়ে নিয়েছি, আর দুটো পটল নিয়েছি, ঠিক আছে। খাওয়ার সময় বহুত ঝামেলা করছিলো, ঠিক আছে, পটল খাবো পটল খাবো না। তো আমি বললাম যে দানাগুলো আমি ফেলে দিচ্ছি, দিয়ে আর তোকে পটলগুলো খাইয়ে দিচ্ছি। তো বলে চুপচাপ বকে টোকে খাইয়ে দিলাম। দিয়ে এবার আমি টিফিনটা গুছিয়ে দেবো ব্যাগে। রুটিটা ঢুকিয়ে দিয়েছি, রুটির বাক্সটা, এবার তরকারির বাক্সটা দেবো আর কি। তরকারিটা ঢুকিয়েই দিচ্ছিলাম, তারপর কি মন গেল না প্লাস্টিকে করে জড়িয়ে দিই, বাই চান্স যদি ঝোল ফোল পড়ে যায় তাহলে একাকার হয়ে যাবে, বই খাতায় পড়ে যাবে, তার জন্য ভালো করে প্লাস্টিকে করে মুড়ে আর দিয়ে দিলাম। তারপরে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর টিফিনও গুছিয়ে দিয়েছি, আর বই খাতাও কম গোছানো হয়ে গেছে। আর এদিকে ওকে রেডি করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সকালবেলা ওকে আমি রেডি হয়ে নিয়েছি, তারপর ওকে রেডি করাচ্ছি আর কি। রেডি করানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রওনা দিয়ে দিলাম স্কুলে যাওয়ার জন্য আর কি। এবার
কতটা সকালবেলা রোদ উঠেছে দেখতে পাচ্ছ,
অনেকটা রোদ আছে, আজকে বৃষ্টিটা হয়নি, ঠিক আছে, হচ্ছে না আর কি সকাল থেকে। অন্য সময় নাহলে বৃষ্টি হয়, রেগুলারই এখন বৃষ্টি হচ্ছে। যাই হোক, অনেকক্ষণ তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, ঠিক আছে। এবার আমি চলে আসলাম বাড়িতে, ঠিক আছে। এবারে এসে দেখতেই পাচ্ছ বিছানাপত্র তুলে ফেলেছি আর ঝাড়তেও শুরু করে দিয়েছি, আর সব জিনিসপত্র বালিশ কাঁথা ফাতা সব নিচে নামিয়ে দিয়েছি, ভালো করে ঝেড়ে নিলাম। এবার সব গোছানোর পালা, এবার আস্তে আস্তে করে সব চারিদিকে গুছিয়ে রাখছি, দেখতেই পাচ্ছ। কাঁথাগুলো গোছানোই ছিল, তাই জন্য আজকের আর কাঁথাটা গোছালাম না, যেহেতু ভাঁজ করা ছিল তাই জন্য ভাঁজ করলাম না, ওইভাবেই রেখে দিলাম। আর এদিকে যাচ্ছি, কেটলিটা বের করে নিয়েছি, ঠিক আছে, নিয়ে ভালো করে কেটলিটা বাইরে থেকে কলে ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে জল টল ভরে নিলাম, নিয়ে একটুখানি জল গরম বসাবো, লেবু আর মধু খাবো বলে, ঠিক আছে। লেবু দেখুন, লেবুটা কেটে নিয়েছি আর রসটা নিগড়ে নিচ্ছি। সকাল সকাল আমার সঙ্গে একটা কাণ্ড ঘটবে, দেখো মধুটা নিচ্ছি, ঠিক আছে। শিশিটা আজকে কি মন গেল যে মধুটা খাই আমি একটুখানি। দাদাভাই বড্ড বকাবকি করে যে আমি তোমাকে লেবু কিনে নিয়ে এসে দিয়েছি, মধু কিনে নিয়ে এসেছি, তবুও তুমি খাও না। দেখো কাণ্ডটা দেখেছো আমার, ঠিক আছে। সকালবেলায় হাত থেকে পড়ে ভেঙে গেল জিনিসটা, আর একটু মনটা তো খারাপ হয়েই গেল। তারপর লাস্টে কাঁচের শিশি আমার ঘরে রাখা ছিল, তো সেই কাঁচের শিশিতে সবটা ঢেলে দিলাম। আর মাটির যেগুলো পড়ে গেছে সেইগুলো আর তুললাম না, অল্প করে তুলে নিয়েছি ওপর থেকে আর কি। আর সব কাঁচের গুঁড়ো পুরো হয়ে গেছে তো, তার জন্য বেশি করে ভালো করে ছেনে তুলিনি, তো অল্প করে সামান্য ওপর থেকে তুলে নিয়েছি। আর কাঁচের এগুলো ভালো করে মুছে নিচ্ছি, নাহলে পায়ে ফায়ে ফুটে যাবে।
তো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ জায়গাটা। আর আমার ভয়েসটা দিতে এত অসুবিধা হচ্ছে কি বলবো, বাইরেতে চেঁচামেচি হচ্ছে, তার জন্য দিতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর গাছটাতে দেখতেই পাচ্ছ জল দিয়ে আসলাম, দিয়ে এসে দাদাভাই আর আমি খেতে বসে গেছি। আর দাদাভাই নিয়ে এসেছিলো কলা, তো কলা আর রুটি খেয়ে নিলাম। আর তরকারি যেটা করেছিলাম আলু পটলের তরকারি, সেটাই খেয়ে নিলাম আর কি। কমপ্লিট। এবার আমি সবজি কাটতে বসে গেলাম, দেখতেই পাচ্ছ সবজি হচ্ছে আজকে রান্না করব হচ্ছে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর তোমার উচ্ছে আলু ভাতে দেবো, আর ওবেলার জন্য তোমার ঘুগনি করব। মাছ ফাছ নিয়ে নিলাম, 3 পিস মাছ নিয়ে নিয়েছি, দাদা ভাইয়ের এক পিস, আমার এক পিস আর মেয়ের এক পিস। এবার সব জিনিসপত্র নিয়ে ওপরে চলে আসলাম আর কি। আর ডিম নিয়ে নিয়েছি ওবেলার জন্য, দাদাভাই দুটো নিয়ে যাবে আর মেয়ে একটা খাবে, আমি ডিম খাবো না। আর ডিম ফিম খাই না কেন, রাত্রিরে গ্যাস ট্যাস হয়ে যায়, তার জন্য ডিম টিম খাই না। তো মাছ ভেজে তুলে রেডি হয়ে গেল। আর তরকারিটা বসিয়ে দিয়েছি,
পটলটা পটল বলি, সরি, এটা ঝিঙের তরকারি করছি। আলু আর ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করব বললামই তো। ভেজে আর বসিয়ে দিলাম, ঢাকাও দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি চলে আসলাম রসুন আর আদাটা বাটার জন্য। তো ঘুগনি করব, রসুন আদা না দিলে ভালো লাগবে না ঘুগনিতে। ঘুগনিতে ওই রসুন আদা দেবো, সেটাই বাটছি। আদা বাটার জন্য শিলটা ভালো করে পেতে নিলাম, নিয়ে তারপরে ভালো করে শিলটা ধুয়ে নিলাম। এবার বেটেও নিলাম, বাটা কমপ্লিট। আর এদিকে মটরটা সিদ্ধ বসিয়েছিলাম, তো মটরটা সিদ্ধ হয়ে গেছে, সেটা ঢেলে নিয়েছি গামলিয়ে করে। আর এদিকে আলুটা কুচিয়ে প্রেসারে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আলুটাও মানে সিদ্ধ হয়ে গেছে, আর আলুর জলটাও ফেলে দিলাম আর কি। আলু আর ঝিঙে যেটা ভেজে বসিয়েছিলাম, মাছের ঝোল করব বললামই তো, তো ওইটা সিদ্ধ করতে বসিয়েছিলাম। তো এটা দেখছি সিদ্ধ হয়েছে কি না, তো আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে ফুটিয়ে আর তরকারিটা নামিয়ে নিয়েছি। আর ওদিকে ঘুগনিটাও বসিয়ে দিয়েছি, ঘুগনি আমার রেডি হয়ে গেছে। আর একটু নুন কম হয়েছে, তো নুনটা দিয়ে আর ঘুগনিটা নামিয়ে নিলাম, হয়ে গেছে ঘুগনি। আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এবার নিচে যাই, ঠিক আছে।
আমার ফাইনালি চান টান করা রেডি হয়ে গেছে। আর মানাকেও চান করিয়ে দিয়েছি, দাদাভাইও চান করে নিয়েছে। আর খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বিকেলবেলা, ঠিক আছে, পড়তে যাওয়ার সময় ঘুম থেকে উঠেছে মানা, প্রচণ্ড বায়না করছে যে ওদিকে পড়তে যাবো। তো আমি বলি আজকে তো তোর ওদিকে ছুটি আছে, তোর তো এদিকে পড়া আছে, তুই এদিকে চ। তো কিছুতেই যাবে না। তো আমি রেগে মেগে মানে একটুখানি কাছে গেলাম, তো তারপরে গেল, আমার সঙ্গে যাচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ কাঁদছে, মুখটা কেমন করছে। আমি বলছি ওদিকে ছুটি, ওকে ব্যাগটা বইতে দিই না, ব্যাগটা প্রচণ্ড ভারী থাকে, তো তার জন্য আমি ব্যাগটা নিয়ে যাই। তো ব্যাগটা নিয়ে আমিই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মানা কীরকম মুখ টুক করছে, যাবে না পড়তে। আজকে একটু ঘ্যান ঘ্যানি মতন করছিল যে পড়তে যাব না, পড়তে যাব না। তো ফাইনালি আমি দিয়ে চলে আসলাম। এবার দাদাভাই বেরোবে অফিসে, তো দাদাভাইকে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে দিয়েছি। তো ব্লগটা আজকের এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা। ব্লগটা আজকের এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।